সবাই ভালো থাকো, মজা করো।
কি করছিস?
I'm playing snowball fight, snowball dart.
Very Masakkali biryani, নাথুকড়ি বিরিয়ানি খেয়ে বলছি কেমন।
বন্ধুরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। এখন বরফ পড়তেছে, দেখতে পারবে? ইফ তুমি দেখবে, ইফ তুমি আসো দেন তোমার দুর্দান্ত লাগবে।
দেখবে?
আর অনেক বরফ পড়তেছে, আমি তো ভাবছি আমি আউটসাইডে আছি স্নোতে। আর না, এটা বেস্ট টাইম স্নোবল ফাইটের জন্য। আর আমি অনেক স্নোম্যান করতে পারি, আমি ক্রিয়েটিভিটি করতে পারি, ওই জন্য আমার সব থেকে প্রিয় সিজন হচ্ছে উইন্টার।
দেখিয়ে দাও।
দেখতে পাচ্ছ এগুলা স্নো, ওটাই আমার ড্রিম। আর অলমোস্ট স্নোটা পড়ছে না, বাট ছাদে লেগেনি, বাট আর গাড়ি পাস করছে না, ওই জন্য আমি একটু ট্র্যাক্স দেখতে পাচ্ছি। অনেকে স্নো পড়তেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা যেমন শুনলেনই শ্রিয়ার কাছ থেকে যে খুব ভালো বরফ পড়ছে, আর আমি এখন আপনাদেরকে দেখাবো যে বরফটা কি সুন্দর করে পড়ছে। মনে হচ্ছে দেখুন ঝর্ণা হচ্ছে এরকম বরফের। আমাদের পুরো বারান্দাটা তো ভরে গেছে, আগে দেখিয়েছি, পুরো বারান্দাটা ভরে গেছে। ময়দার গুঁড়োর মতো বা চিনির গুঁড়োর মতো বরফ পড়ছে। আজকে সারাদিনই বরফ পড়বে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন ভয়ঙ্কর বরফ পড়েছে, খোলা রেখে দেওয়া যাচ্ছে না, ঘরে ঢুকে পড়ছে বরফ। বন্ধ করলাম, আপনারা খালি দেখুন কি ভীষণ বরফ পড়ছে। আজকে তো বিশেষ দিন, আপনারা সবাই জানেন আজকে মাঘ পূর্ণিমা। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আজকে মাঘ পূর্ণিমা, তো ছোটোখাটো পুজোও দেবো, আর কিন্তু তার আগে আমি এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর লাগছে না? একটা সুন্দর শ্বেত শুভ্র সাদা আলো সারাক্ষণ ঘরের ভেতরে থাকে। দিনের বেলাতেও যেমন থাকে, রাতের আলোতেও তেমন থাকে, কেননা আকাশটা না এরকমই সাদা হয়। ঝিরিঝিরি গুঁড়ি গুঁড়ি বরফ সারাদিনই আজকে পড়বে, আর সেই কারণেই শ্রিয়ার স্কুলের ছুটি দিয়ে দিয়েছে আজকে। চলুন এবার পুজোর প্রস্তুতিতে চলে যাই। আমি এখানে আটা মেখে রাখছি, একটু লুচি আর আলুর দমই করে দেবো ঠাকুরকে, বিশেষ কিছু করছি না। এই যে শ্রিয়া বাড়ি থেকেই স্কুল করছে ল্যাপটপে, এখন ওদের মিউজিক ক্লাস চলছে। তুমি একটা মিউজিক আমাদেরকে শোনাবে? শোনাও তো। ওদের স্কুল থেকেই না এই ল্যাপটপটা দিয়ে দেয়, প্রত্যেকের নামে নামে একটা করে দেওয়া থাকে। এটা শ্রিয়ার ল্যাপটপ।
ঠাকুরকে দেবো, আসো তো, আসো তো, আসো।
আমি ঠাকুরকে দেব।
ইয়ে দিইনি তো, আসো, আলুর তরকারি দেওয়া হয়নি। আচ্ছা, খুব মিষ্টি হয়েছে, খুব ভারী হয়ে গেছে। ওরম করতে হয় না। ওখানে বসে পড়ো না, বসে পড়ো, ওঠো ওঠো ওঠো, বসো। এই যে তো, এই যে
Thank you.
করে নাও, প্রণাম করে নাও, প্রণাম করে নিতে হয়। ঠান্ডার দিন বাড়িতে বসে আছি, তাই সেদিন গরম গরম আলুর চপ বানিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম আমার ফেভারিট গাজরের হালুয়া। এরকম ঠান্ডার দিনে এসব খাওয়ার মজাই আলাদা, তাই না বলুন? আর পরদিন শ্রিয়ার স্কুল আর ওর অফিস ছিল, সেই জন্য আমি আর বিশেষ ক্লিপ তুলিনি। রাত্রি 12:30 বাজে, কিন্তু যেহেতু বরফ পড়ছে তাই ওনারা এখনও কাজ করছেন। দেখুন, আমি অনেকটা জুম করেছি, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না হয়তো। এই পুরো হাঁটার যে রাস্তা, চলাফেরার রাস্তা, এমনকি এই গ্যারেজের সামনে সমস্ত বরফটা ওনারা ক্লিন করছেন এই মেশিন দিয়ে। আর বড় ট্রাক এক ধরনের মেশিন থাকে, সেটা দিয়ে এই বড় রাস্তাটা ক্লিন হচ্ছে। আমি আবার জুম করছি, দেখুন। ঠান্ডায় আর বাড়ির বাইরে কোথায় বা যাব, তাই বারান্দায় স্নোম্যান বানাবো ভাবলাম। এই দেখুন খরগোশের পায়ের ছাপ, ওরা জাম্প করে করে যায়। আমি এখানে প্রায়ই খেতে দিত, তো ওরা আসে। আর ওইখানে আমার স্কুইরেলেরও পায়ের ছাপ আপনারা দেখতে পাবেন। এখানে শ্রী আর পায়ের কাছেও ছিল, কিন্তু ওর জুতো দিয়ে ওটা ইয়ে হয়ে গেল। আসলে ওদের পুরো পায়ের ছাপটাই দেখতে পেতেন, যেহেতু এখানে আমাদের এখানকার বাড়ির কর্তৃপক্ষ লবণ ছিটিয়ে দিয়েছে। দেখুন, লবণ দিলে না বরফ গলে যায়। খুব ভালো করে দেখুন, লবণ দেওয়া আছে, এই যে। তো যা বলছিলাম, লবণ ছিটিয়ে দিলে না, এদিকে দেখো শ্রিয়া, বরফটা গলে যায়। যেই কারণে এই যে এই হাঁটার জায়গাটাতে দেখুন বরফ নেই, বা ওই রাস্তাতে নেই, কালকে রাতে পরিষ্কার করছিল, ঠিক সেই কারণে এখানে বরফটা গলে গেছে। যেহেতু আমরা বেরোতে পারি, সেই ব্যবস্থা করবার জন্য লিজিং অফিস থেকে দিয়ে গিয়েছে। কিন্তু আমার প্রিয় খরগোশ, ওদেরকে আমি খেতে দিই। আর স্কুইরেলের পায়ের ছাপ দেখতে পাবেন, আমার বারান্দাতে এসে ঘুরে গেছে। কিন্তু এটা বোঝা যাচ্ছে না রে, নাকি বোঝা যাচ্ছে? Happy Bong Fam, হ্যাঁ একটু একটু বোঝা যাচ্ছে। কি করছিস?
I'm playing snowball fight. Small snowball dart.
বল এবার কি বানা।
I'm making a Viking cave.
এখানে বরফ লেগে আছে, দেখি দেখি বানা। স্নোম্যানটা তো এত দূরে হলো, ছোট্ট স্নোম্যান। বল, হাতটা লাগানোর পরে এটাকে স্নোম্যান লাগছে কিনা বল সেটা। এখানে খালি একটু চোখ নাক মুখ দরকার, তাহলে হয়ে যাবে, কি বলিস? এবার একটা লিপ লাগবে।
I know.
এই যে ওনার নাক, দেখ লবঙ্গ দিয়ে চোখটা করেছি, এটা একটু ঢুকে গিয়েছে, আমি তো পারফেক্টলি জানি না তাই জন্য। এই যে শ্রিয়ার স্নোম্যান।
আমার বল।
এটা শ্রিয়ার স্নোম্যানের ফাইনাল লুক। একটা ছবি আমি তুলে রেখেছিলাম ফাইনাল লুকের। সেদিন রাতে প্রচণ্ড তুষারপাত হয়েছিল। আমি বাইরে বের হয়ে এই সুন্দর স্নোফলের একটা দুটো ক্লিপ তুলেছিলাম। আর পরদিন সকালবেলা ছিল 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে। এখানে স্কুলে ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করা হয়। তো সকালবেলা উঠেই আলো ঝলমলে দিনে এত সুন্দর লাগছিল চারপাশটা। আমি একটা দুটো ক্লিপ তুলে রাখি। শ্রিয়ার বাস আসবার আগে আমি এই ক্লিপগুলো তুলেছিলাম। এই সময়টা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েই যায়, কারণ শুভঙ্করের এই সময় অফিস যাওয়া থাকে আর তারপরে শ্রিয়াকে রেডি করানো থাকে। তো আমার সেরকম ক্লিপ কোনোদিনও তোলা হয় না, তবে সেই দিন আমি পেরেছিলাম একটা দুটো ক্লিপ।
কি ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো শ্রিয়া স্কুল থেকে অনেক কিছু পেয়েছে, শ্রিয়াও স্কুলে গিফট দিয়েছে, সেগুলি আমি এখন শেয়ার করছি আপনাদের সাথে। কি কি পেলে বলো?
আমি পেলাম হচ্ছে পেন্সিল আর হচ্ছে খেলনা, আর এটা হচ্ছে আঁকার জিনিস আর চক।
চক পেয়েছো? দেখাও। তুমি কার্ডগুলো দিয়েছো? তোমার কার্ডগুলো?
হ্যাঁ, আমি কার্ডগুলো প্রিন্ট করে আমি দিলাম। এটা লাইট দেখাচ্ছে, এটা লাইট।
প্রতি বছর বন্ধুরা ওকে কিছু না কিছু সুন্দর জিনিস দেয় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একে অপরকে। ওদের স্কুলে একটা অনুষ্ঠান হয়, আর এই সেই অনুষ্ঠান। শ্রিয়ার কার্ডগুলো যেগুলো দিয়েছে তার একটা দুটো স্যাম্পল বাড়িতে আছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই গিফটটা যেমন ওকে দিয়েছে বোধি বলে একটা বন্ধু, দেখতেই পাচ্ছেন বোধি দিয়েছে এই গিফটটা। এটা একটা গিফট দিয়েছে ওর আরেক বন্ধু, নাম লেখেনি। এরকমই প্রত্যেক বন্ধুরা প্রত্যেককে গিফট দিয়ে থাকে। এই যে আমি গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছি কখন যে আসবে। আর এখানে বরফ পড়ছে দেখুন, এই যে বরফ পড়ছে।
ভ্যালেন্টাইন্স ডে সারপ্রাইজের জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
Happy Valentine's Day.
আর এই যে আমাদের ভ্যালেন্টাইন্স ডে সারপ্রাইজ চলে আসছে। বলো কিছু বলো,
হ্যাঁ, সবাই ভালো থাকো, মজা করো। সবাই ভালো থাকো, মজা করো আর কি।
আর আমাদের চ্যানেলের সাথে থাকো। চলো দেখি সারপ্রাইজে কি কি আছে। এখানে আছে হলো চিকেন। এটা কি হায়দ্রাবাদি হাউসেরই? ওকে, তো এখানে আছে ও আমার ফেভারিট চিংড়ি, এটা আমার খুবই ফেভারিট, ভীষণ ভীষণ ভালো বানায়, দুর্দান্ত বানায়। আর এখানে তো আছে আমাদের সবার ফেভারিট বিরিয়ানি। এটা কি বিরিয়ানি? এটা মাসাক্কালি, আরেকটা একটা নাথু করি, একটা মাসাক্কালি। I think এটা মাসাক্কালি হবে, আর এটা হবে হচ্ছে নাথু করি। এটা এখানে একটা বিখ্যাত তেলেগু রেস্টুরেন্ট চেন আছে, ওখান থেকে, হায়দ্রাবাদি হাউস, এখান থেকে। আর এটা হচ্ছে আমার সেই ফেভারিট চিংড়ি। আর এখানে দেখি কি আছে, এখানে আছে চিকেনেরটা আছে। তো আমরা এটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
এটা রেড চিকেন, এই রেড চিকেন, রেড চিকেন।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে আমাদের মুভির প্রস্তুতি চলছে। আর এটা আমার মেয়ের ডেকোরেশন, একটু তুলে রেখেছি।
বিরিয়ানি খাবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you.
আমার দিকে দেখো, নর্মাল করে কথা বলো।
Hi.
ও একটু ইয়ার্কির মধ্যে আছে, না ইয়ার্কি করার মধ্যে আছে। ভালো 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 খেতে, ভালো খেতে। উঠে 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 বসে বলো, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কেমন খেতে? ভালো খেতে না? ভালো না? খেয়ে দেখো, মনে তো হয় ভালোই হবে, দারুণই হবে। এটা তো দারুণ কষানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে দারুণ, অসাধারণ। এই দেখো, ওদের মতো রান্না আমি করতে পারবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা মন্তব্য করবেন কমেন্ট বক্সে, আমাকে জানাবেন। আমার ভীষণ ভালো লাগবে আপনাদের কাছ থেকে জানতে পেরে। আপনাদের সামনে হাজির হচ্ছি, ততদিন ভালো থাকবেন।